এই গড়গেলটা দেখো, এই যে যাচ্ছে আস্তে আস্তে, দেখলাম আমার ঘরের দিকে আসছে।
অঙ্ক পেজ ছিঁড়েছে, সেটা নিয়ে ব্যাট বল খেলছে।
আচ্ছা, ওই তুই দুটো পেটিকে টেনে নিয়ে এসেছিস ওখান থেকে?
একটা
না দাদা, এই তো নিচে একটা, এই একটা, আর একটা আটি কোথায়? না না, দুটো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার এখন সকাল 9টা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা উঠেছি, আজকে অনেকক্ষণ আগে উঠেছি, যেহেতু ছেলের তো সকাল স্কুল হচ্ছে, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি উঠে পড়তে হয়। তবে ওকে স্কুল টুল পাঠিয়ে দিয়ে ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি স্নান সেরে পুজোটা সারবো আর কি। আর এখন আজকে মেঘলা একটু ওয়েদার, সকালবেলা থেকে আবার টিপটিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেল। আর এখন ওর বাবা গেছে ছেলেটাকে আনতে স্কুল থেকে, 9:30টার সময় স্কুল ছুটি হয়ে যায়, তাই ওকে স্কুল থেকে আনতে গেছে। আর তার ফাঁকে ভাবলাম যে এবার স্নানটা সেরে নিই, নিয়ে পুজোটুকু করে নিই। নিয়ে আজকে আবার রান্না বান্না ভাবেছি আজকে একটু নিরামিষ রান্না করব। করি না সাধারণত, তবু আজকে একটু মন হলে নিরামিষ রান্না করব। যাই হোক বন্ধুরা, সঙ্গে চলো আমাদের এখন থেকে আমি ভিডিওটা শুরু করলে আমার সঙ্গে থেকো।
চিপ পটেটো দিচ্ছে।
চিপস পটাটো তোর বন্ধু খেয়ে নিলি তুই দিতেই? হ্যাঁ, দিতেই খেয়ে নিলি?
ঝাল ঝাল ছিল আমার।
ঝাল ঝাল ভাল লাগছিল। আর তোর টিফিন খেয়েছিস তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই আমার গগলস কই?
এই জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোল। ওই এটা চলে যাচ্ছে ভেতরে।
আমার গগলস নেই আর।
জামা প্যান্টটা খুলে ফেল। কোথায় বেরোবে তুমি?
আজকে জানো,
হ্যাঁ,
একটা ছেলে আমার অঙ্ক পেজ ছিঁড়েছে, সেটা নিয়ে ব্যাট বল খেলছে।
হুম, আচ্ছা,
ব্যাট বল আমি খেলতে গেছিলাম।
তুই কোথায় ছিলিস? ও তুই খেলতে গিয়ে ব্যাগ থেকে তোর খাতা বের করে অঙ্ক পিস ছিঁড়েছে, বই ছিঁড়েছে না খাতা?
হ্যাঁ, যাতে লিখি।
খাতা, হ্যাঁ।
হ্যাঁ, ছিঁড়েছে, সেটা দেখতে পেয়েছি। আমি বুঝতে পারবো না ছেঁড়া আছে বলে। পুরো লাস্ট পেজ, একটা পেজে আমি কাটাকুটি লেখা আছে। আমি যখন কেউ থাকবে না আমি একা করবো, তাহলে তারা সে পেজটা ছিঁড়ে ক্রিকেট খেলছে। তখন ম্যামকে বললো, ম্যাম মারলো। আবার আমার রবার নিয়ে নিচ্ছিল তারা।
কাদের সঙ্গে বসেছিলিস যে সব নিয়ে নিচ্ছিল?
আবার আমি অন্য জায়গায় বসবো
দুষ্টু ছেলেদের সঙ্গে বসছিলিস?
না, আগে বসে তারপর অন্য জায়গায় বসবো।
রাবার নিয়ে এসছিস না দিয়ে এসছিস?
হ্যাঁ,
আর পিসটা সব ছিঁড়ে দিয়েছে?
না রাবারটা তাদের ঠিক আছে।
পিসটা ঠিক আছে না পিসটা সব ছিঁড়ে দিয়েছে? ঠিক আছে,
তাতে আমি কালকে এ লিখেছিলাম জানো তো, সেটা নিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা খোল এবার, খোল খোল খোল, ড্রেস খোল, ঘেমে গেছিস, ড্রেস খোল, খুলে রাখ, খোল ড্রেস খোল।
আবার সাইড বেঞ্চে বসেছি।
ভালো করেছিস। তুমি কোথায় বেরোবে?
আমি যাই ঘুরে আসি।
কোথায়?
বাগনায় বেরোবো।
বাগনানে? হ্যাঁ, কোথায়? কালকে যেখানে কি পশু যেখানে গেছিলে?
না না, সৌমিত্রদা বাড়িতে।
টিফিন ফিফিন করবে না, চলে যাচ্ছ? হ্যাঁ
সে চিপসটা আনবে, খাবো আমি খেতে।
ঠিক আছে, জামা খোলো, আমি চান করতে যাবো বলে রেডি হচ্ছিলাম। চলো এবার দুটো মুড়ি খাই, অনেক কাজকর্ম সেরে এলাম, চান টান করে পুজো করলাম, পুজো টুজো করে এবার দুটো মুড়ি খাবো। এই যে কালকে রাতের একটুখানি চপ ছিল, মানে সন্ধ্যাবেলা নিয়ে এসে খেয়েছিলাম, আর একটা চপ আর কি রয়ে গেছিলো আর কি। এখন দেখলাম যে না ভালো আছে চপটা, তাই চপটা দিয়ে একটুখানি মানে মুড়ি মাখিয়ে ফেলি দিয়ে। আর যে স্কুল থেকে আসা থেকে শুয়ে আছে, কোনো আর কাজ নেই, কর্ম নেই, কিছু নেই, আসা থেকে শুয়ে আছে আর টিভি দেখছে। দুটো মুড়ি মাখিয়ে দুজনে খাই। এখন প্রচন্ড খিদে পাচ্ছে, 10:30 বাজে। ও সাউন্ড কমা না। তারপর আবার রান্না বান্না আছে, রান্না বান্না হবে। খেয়ে নিয়ে কি করবি মনে আছে? খেয়ে নিয়ে কি করবি মনে আছে? অঙ্ক আছে, আর স্কুলে কিছু হ্যান্ড রাইটিং দিয়েছে তো? হ্যান্ড রাইটিং দিয়েছে তো? খেয়ে নিয়ে ওগুলো করবি। অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে, এসেছো 9:30টার সময় স্কুল থেকে এসেছো, আর অনেকক্ষণ থেকে রেস্ট হয়ে গেছে। এবার স্কুলের কাজগুলো কমপ্লিট করবি, মনে থাকবে? খেয়ে নে আগে ঝপ করে। এই গরগেলটা দেখো, এই যে যাচ্ছে আস্তে আস্তে, দেখলাম আমার ঘরের দিকে আসছিল, দেখতে পাচ্ছ গরগেলটা? আমাকে দেখে চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে হেঁটে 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 আমার এই ঘরের ভেতর দিকে এরকমভাবে ঢুকছিল আর কি। আর একদিন ওরকম ঢুকেছিল। আজকে আমি অনেক দূর থেকে লক্ষ্য করলাম, এই দেখে আমি বাইরে বেরিয়ে এলাম, আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, ওই দূরে চলে যাচ্ছে। এই ঘরে না কেউ থাকলে এই করে আর কি। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পুরো একবারে গেটের ভেতর ঢুকে। আর একদিন এরকম হয়েছিল, এর থেকে বিশাল বড় একটা গরগেল এখান থেকে ঢুকে ভেতর দিকে ঢুকে গেছিলো। শুধু সামনেটা আমার গেট লাগানো থাকে বলে ঢুকতে পারেনি, মানে ঢুকে ভেতরে চলে গেছিলো। আজকে দেখলাম চলে গেল, কোথায় গেল দেখতে পাইনি, কোথাও দেখতে পাচ্ছি না, চলে গেল। যাক চলো, আজকের ওয়েদারটা প্রচণ্ড গরম, মোটামুটি ভালোই গরম, তবে রোদটা খুব একটা চড়া নেই, হালকা হালকা রোদ আছে, আর গরম বিভৎস গরম। এবার রান্না বান্না বসাবো, দুটো তো মুড়ি খাওয়া হলো, এবার রান্না বসাবো। এই গাছটা আজকে অনেকগুলো কুড়ি তো, আজকে একটা ফুল ফুটেছিল, ঠাকুরকে পুজো করলাম, অনেকগুলো কুড়ি এসছে, এক এক করে ফুটবে।
এখন বেলা 12টা বাজে, এবার দুটো ভাত বসাবো, কারণ এতক্ষণ টিফিন টিফিন করিয়ে আর ছেলেটাকে একটু পড়তে বসিয়েছি অঙ্ক করাতে। এই যে বসে বসে অঙ্ক করছে, স্কুলের অনেক অঙ্ক দিয়েছে, স্কুলের হোম টাস্ক আর কি, সেগুলোই করতে দিয়েছি। কি নিয়ে এসছো? কার? আমার তো।
দুটো পেয়েছি, তোমার একটা আমার একটা।
না না,
হাত করেই তো, হাত করে
আর ওইটা কি দই নিয়ে এসছো? ভাত এখনো বসাইনি, ভাত বসাবো বলে যাচ্ছি আর কি। কি হচ্ছে রিক?
দিয়েছি,
দেখ রেখে ফ্রিজে রেখে, ফ্রিজে রেখে এসো, পড়ে গেলে এক্ষুনি ভেঙে যাবে।
দিয়েছি। এই
ভাত এই বসাতে যাবো, রেডি হচ্ছি।
লস্যিটা কখন খাবে? সবার জন্য 10টা,
কটা নিয়ে এসছো?
তিনজনে তিনটে, নাহলে কাকে কে ও দেবে? ভেবেছো?
দেবে না?
বাবা, ও সেই স্কুলে পড়ে না।
আমারও 2।
বিছানায় রাখছিস কেন বাবু?
তাহলে কোথায় রাখবো?
দে একটা দে।
ম্যাঙ্গো নেই,
তাহলে লস্যিটা খেয়েই একবারে ভাত বসাবো।
না
এতক্ষণ ধরে এর পেছনে রোগড়াচ্ছিলাম।
দে, মামাকে দে দে।
দে আমারটা দে। দেখছিস নাকি কোনটা ছোট কোনটা বড়? লস্যিরও ভাগ করছে, দেখতে পাচ্ছ কোনটা ছোট বড়?
এটা একটু মোটা আছে, একটা শুধু আছে।
ওটা একটু মুখটা আছে।
এই এই খাবি খা, খেয়ে নে তাড়াতাড়ি, শেষ কর, যেগুলো শেষ করতে দিই শেষ কর আগে তাড়াতাড়ি।
আহ,
রিকতে একটু দে না,
নিজেরটা দিয়ে আমার কাছ থেকে চাইছে
তোর থেকে একটুখানি দে না খাই, দে না একটুখানি খাই।
না।
ওই একটুখানি দে না,
যেটা
দিবি না?
প্রচুর টক।
ঠিক আছে। কি হচ্ছে? ওই তুই দুটো পেটি কি টেনে নিয়ে এসেছিস সেখান থেকে?
কাজ করবো,
এই দেখো তোমার যন্ত্রের এ নিয়েছে,
একটা জিনিস নিয়েছি,
তুমি দেখবে এসো।
এখানে একটা লাগাবো।
তোমার যন্ত্রের কি নিয়েছে দেখবে এসো। দেখো
কি নিয়েছিস
শুধু স্কুল প্যাকেটটা পাইনি বলে
তুই? আমার স্কুলে জায়গা নিয়েছিস কেন?
এবার সে ঘরে ছিল।
পেটের ভেতর ঢুকে বসে আছে, কাজ করবার ভেতর ঢুকে।
ওতে ক্যামেরা আছে তো।
এগুলো সব নিয়ে এসছে সেই ঘর থেকে, বাইরে সব ছিল সেগুলো থেকে নিয়ে এসে সব। দেখো
নে, এটা খুলে পারি।
দুপুরে রান্না বান্না হলো, অনেকটা বেলায় রান্না বসিয়েছিলাম, 12টার দিক করে বসিয়েছিলাম, তেমন কিছু করবো না ভেবে। আর এই যে করেছি আলু পোস্ত, এখানে মুগের ডাল, আর এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, আর ছেলের জন্য একটা ডিম ভাজা। দেখি যদি এমনি খেয়ে নেয় তো ভালো, যদি না খায় তাহলে আমি ডিম ভাজাটা আমি খেয়ে নেবো আর কি, ওকে আর দেবো না। যদি খেয়ে নেয় তো ভালো।
না, খেলবো।
তুই ডিমটাকে মুখে দিচ্ছিস?
আর এখানে
আর এগুলো করেছে, আর এই যে আমের চাটনি, আর তার সঙ্গে আছে এই যে, তুমি কটা আম কেটেছো?
দুটো।
এত কেন? না দুটো নয়, দুটো নয়, মানে তিনটে আম কেটেছো।
আমাকে কি একটুকু বিশ্বাস হয় না?
তা এতগুলো লাগছে কেন?
দুটো।
তিনটে আটি।
তিনটে আটি কই?
দেখো, সরাও। এই যে একটা,
ঠিক আছে।
না দাদা, এই তো নিচে একটা, এই একটা, আর একটা আটি কোথায়? না না, দুটো আমি আছি, দুটো আমি আছি। আবার দই নিয়ে এসছো।
সব আজকে মিষ্টি মিষ্টি টক দই।
দইটা খোলো, মুখটা খোলো, দইয়ের প্যাকেট নিয়ে বসে থাকলে হবে? প্যাকেটটা খেতে হবে তো নাকি প্যাকেট নিয়ে বসে থাকবে?
হ্যাঁ,
চলো ভাত বাড়ি।
জয় জগন্নাথ, জয় শ্রী গীতা। হি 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 হি।
রিক ডিম খাবি না তো?
হ্যাঁ, খাবো।
খাবি? থাক, আজ ডিম খেতে হবে না তোকে।
না না।
হ্যাঁ, রাত এখন 8টা মতো বাজে, আর সন্ধ্যে অনেকক্ষণ আগেই হয়েছে। একটু বসে বসে টিভি দেখছিলাম। আর এখন এই খানিকক্ষণ আগে ছেলে ঘুম থেকে উঠলো, মানে উঠেছে 7টার সময় করে, বা অ্যাকচুয়ালি শুয়েইছে 4:30, 5টার সময় করে শুয়েছে, আর ঘুম থেকে উঠতে 7:30 বেজে গেছে, মানে 7টা 7:30 মতো উঠেছে। উঠে বসেছিল, বসে থেকে দেখে বলে আমাকে খিদে পাচ্ছে, আমাকে বানিয়ে দাও। আর একটা ম্যাগি মতো ছিল ঘরেতে, তাই সেটাই বানিয়ে দিচ্ছি, সেটা খেয়ে আবার পড়তে বসবে আর কি। পিয়া পড়াতে আসবে 8টার সময়, তাই এটাকে গরম করে দিই, মানে সেদ্ধ করে দিই, এটা খেয়ে নিয়ে ও পড়তে বসবে। আর সন্ধ্যের সময় আর চা খাওয়া হয় না, এতটাই গরম হচ্ছে আর ভালো লাগছে না চা খেতে, তাই কিছুই খাইনি, জল শুধু খেয়েছি, চা ফা কিছুই খাওয়া হয়নি। আর বসে বসে টিভি দেখছিলাম, প্রচণ্ড গরম আবার পড়ে গেছে, যেমন গরম ছিল আবার সেই গরমটাই ঘুরে ফিরে এলো, যেন কিছু ভালো লাগছে না গরমেতে। হয়ে গেছে, দিয়ে আসি। কই রে, চলে নে বানিয়েছে। প্রচণ্ড গরম, ঝপ করে খা, ঝপ করে খা, এখন পিয়াদি চলে আসবে, চলে আয়, বসে পড়,
कैसे गिरा ये? क्या कर रहा था?
বসে পড়। পিয়াদি এক্ষুনি চলে আসবে, ঝপ করে খেয়ে নে। আর একটু গরম আছে, একটু মিলিয়ে দে, চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া কর, মিলে দে, দিলে ঠান্ডা হয়ে যাবে।
मैंने कुछ करवाया नहीं, मैं डाल रहा था, चिपचिपा हो गया पूरा
ম্যাগি পেলে আর কিছু চাই না, মুড়ি খেলে যত গায়ে জ্বর, তাই না? মুড়ি খেতে ভাল লাগে না? ওই মুড়ি খেতে ভাল লাগে না? সবসময় ম্যাগি ভাল লাগে? ম্যাগি খাওয়া ভালো কি সবসময়? ম্যাগি সবসময় খাওয়া ভালো নয়। এটাই একটা লাস্ট প্যাকেট ছিল ঘরে, করে দিলাম ব্যাস। আর নিচে পড়ছে কেন? এই এমন খাচ্ছিস নিচে, কোন দিকে তাকিয়ে খাচ্ছিস? বলছি না, খাবার খাওয়ার সময় খাবারের দিকে তাকিয়ে খাবি। তুই যদি নোংরা কিছু খেয়ে ফেলিস তাহলে কোন দিকে তাকিয়ে খাচ্ছিস?
उसने बोला ही नहीं हमको।
উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছিস, অন্য পোকা খাবার নোংরা খাবার খেয়ে ফেলবি। তা ছিটকে ছিটকে বাইরে পড়ছে, পরিষ্কার করে খা।
जब उबाल जाता है, जब उबाल जाता है।
চারিদিকে দেখ কিরম ছিটে ছিটে ফেলে, আমাকে এক্ষুনি মুছতে হবে এগুলো সব চারিদিকে। খাওয়া দাওয়া সারলাম রাতে, আর রাতে তেমন কিছু করিনি, ঘি দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি। আর অনেকদিন ঘি ভাত খাওয়া হয়নি, তাই আজকে একটু ঘি ভাত খাওয়া হলো। রাত্রেবেলা গরম গরম ভাত করে ঘি দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি। মোটামুটি সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে এবং গোছানো মানে কমপ্লিট হয়ে গেছে। এবার শোবো আর কি, লাইটগুলো নেবো। ওরা সব খাইয়ে দিয়ে শুয়ে মানে টিভি দেখছে ঘরে দুজনে মিলে, আর আমি বাইরে এলাম, বাইরে থেকে গিয়ে এবার আমি শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর পারলে প্লিজ একটা লাইক করে দিও। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট জানাচ্ছি আজকের মতো, টাটা।